তেলাওয়াত করেছি। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য মানুষের উপরে বাইতুল্লাহ শরীফের হজ করা ফরজ। মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সে পর্যন্ত পৌঁছার আর্থিক, সামাজিক এবং পথের এবং পারিপার্শ্বিক সুবিধা রয়েছে, তৌফিক রয়েছে তাদের জন্য। ওমান কাফারা ফাইন্নাল্লাহ গনিয়ুন আনিল আলামিন, আর যারা হজ ফরজ হওয়া সত্ত্বেও এই কুফরান নিয়ামত করবে, হজ আদায় করবে না, হজ করবে না, নিয়ামতের কুফরি করবে, ফাইন্নাল্লাহ গনিয়ুন আনিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টি সম্পর্কে মহান স্রষ্টা হচ্ছে বেপরোয়া। হজ্জে বাইতুল্লাহ এটা ইসলামের অন্যতম রুকনি দিন। এটা একদিকে মালি ইবাদত, আর্থিক ইবাদত, অন্যদিকে এটা দৈহিক ইবাদত। দৈহিক দৈহিক এবং আর্থিক দুটোই এর ভেতর রয়েছে। নামাজ এটা দৈহিক ইবাদত, রোজা এটা দৈহিক ইবাদত, যাকাত এটা আর্থিক ইবাদত, কিন্তু হজ্জে বাইতুল্লাহ এটা একদিকে আর্থিক ইবাদত, অন্যদিকে দৈহিক ইবাদত। বলুন সুবহানাল্লাহ। এই জন্যই বলা হচ্ছে মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার সে পর্যন্ত পৌঁছার মতো সক্ষমতা আছে। যারা হজে যায় তাদের তো হজের আরকান হাকাম অনেক কিছু করণীয় আছে। যারা হজে যাবে না বা যেতে পারে না বা যাদের উপর হজ ফরজ নয়, তারাও নিজেদের নিজের দেশে বসে হজের এই সময়গুলোতে তাদের অনেক কিছু করার আছে। যেমন হজের সময়ে এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দিন এবং রাতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে এই দশটা দিনের কসম খেয়েছেন। এই দশ দিন ইবাদত, রিয়াজত, রোজা, তসবিহ, তাহলিল, তকদিস, এই দশটা দিন প্রথম দিন থেকে একবারে দশ তারিখ পর্যন্ত আমাদের নানা রকমের করণীয় আছে। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন তো যারা হজ করছে বা যারা হজ করছে না, নিজের এলাকায় আছে, তাদের জন্য এই দশ দিনের ভিতরে আবার হজেরই মিনার মিনার ময়দানকে স্মরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির ব্যবস্থা করে দিয়েছেন, যেটা আমাদের জন্য ওয়াজিব, যেটা হজের ভিতরেও একটা ওয়াজিব। সেটার সাথেও এই কোরবানির মধ্য দিয়েও আমরা মূলত মিনার সে ঐতিহাসিক ঘটনা স্মরণ করে হজ্জে বাইতুল্লাহর সাথে আমরা সম্পৃক্ত আছি।
মহতরম
সেদিন যেই কথা আমি বলে আসছিলাম বাইতুল্লাহ শরীফ, কাবাতুল্লাহ, যেটি সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমি এটিকে নানা রকমের নিয়ামত দিয়ে এই কাবাতুল্লাহকে আমি ভরপুর করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যখন আদম তৈরির খোদাই ইচ্ছা ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন যে আমি জমিনে আমার খলিফা নিয়োগ করতে চাই, ফেরেশতারা বলল, আতাজালু ফিহা মান ইয়াসফিকুদ দিমা, আল্লাহ তুমি কি এমন জাতি সৃষ্টি করবে যারা জমিনে গিয়ে লোহলাপ করবে, রক্তারক্তি করবে, জেনা ব্যভিচার করবে? তুমি কি আরেকটা জাতি সৃষ্টি করবে যারা জমিনে গিয়ে রক্তারক্তি, অমানবতা, অনৈতিকতা সব কিছু করবে? আল্লাহ পাক ফেরেশতাদের সমস্ত আপত্তি, উজুর যা বলা সব কিছু বন্ধ করে দিলেন একটি কথা দিয়ে, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা চিন্তায় পড়ে গেল যে আল্লাহ পাক মনে হয় আমাদের কথায় কষ্ট পেয়েছেন, আমরা আল্লাহর সিদ্ধান্তের কিছুটা বিরোধিতা করেছি। এটার তওবা হিসেবে ফেরেশতারা এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছার বিরোধিতা করলেন, এটার তওবা হিসাবে ওরা করলো কি, ওরা এই তওবার অংশ হিসাবে ওরা আরশ আজিমের তাওয়াফ করতে লাগলো। সবাই বলবেন না সুবহানাল্লাহ। ওরা মহান আরশে মুআল্লার তাওয়াফ করছে আর ইস্তেগফার ইস্তেগফার করছে যে রব্বুল আলামিন আমাদের ভুল হয়েছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। করলাম এরা তওবা স্বরূপ আরশে আজিমের তাওয়াফের পর তাওয়াফ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরশে আজিমের ফেরেশতাদের এই এই ইবাদত, এই তাওয়াফ বড় পছন্দ হলো। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, যেই বনি আদমের সৃজনের সাথে ভিন্ন মত পোষণ করে তোমরা আমি খোদাকে রাজি খুশি করার জন্য এই আরশ আজিমের তাওয়াফ করে করেছো, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হয়ে গেলাম। এবং শোনো, যেই তাওয়াফ তোমরা আরশ আজিমের করলা, আমি আল্লাহ জমিনে এমন একটা ঘর দেব, বাইতুল্লাহ শরীফ, এই তাওয়াফটি আমার বনি আদমের জন্য আমি ফরজ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের জন্য হজ ফরজ করে আমি আরশ আজিমের তাওয়াফ, তারা বাইতুল্লাহ তাওয়াফ, তোমরা আরশ আজিমের তাওয়াফ করেছো, ওরা বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করবে, গোয়াকে তারা আমি খোদার আরশের তাওয়াফ করবে। বলুন সুবহানাল্লাহ।